ভারতীয় জনতা পার্টির গোঘাট বিধানসভার গোঘাট 1 নম্বর ব্লকের নকুন্ডা অঞ্চলে পদযাত্রা সহকারে পথসভা ও বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, জেলার সাধারণ সম্পাদক মানসী চৌধুরী, অলোক দলুই, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক, বিধানসভার convener Chinmoy Mallick, co convener Biplab Konar, জেলার কোষাধ্যক্ষ শিশির রায়, মণ্ডল সভাপতি রাজু রানা, জেলা সদস্য পার্থ পাল, অঞ্চল প্রমুখ বিশ্বজিৎ মালিক, গ্রাম পঞ্চায়েতের সদস্য ভাগবতী মণ্ডল, মণ্ডল সম্পাদক সঞ্জয় আদক, কর্মী সমর্থকরা।
বিমানদাকে স্বাগত। গোঘাটে ভূমিপুত্র রাজুদাকে স্বাগত। আরামবাগ সাংগঠনিক জেলার জেলা সভাপতি বিমানদাকে স্বাগত। বিমানদাকে স্বাগত। আরামবাগ জেলার সভাপতিকে বিমানদাকে স্বাগত। আরামবাগের ভূমিপুত্র বিমানদাকে স্বাগত। গোঘাটে ভূমিপুত্র রাজুদাকে স্বাগত। গোঘাটে ভূমিপুত্র রাজুদাকে স্বাগত। আরামবাগের ভূমিপুত্র বিমানদাকে স্বাগত। আরামবাগের ভূমিপুত্র বিমানদাকে স্বাগত। পুরশুড়ার বিধায়ক বিমানদাকে স্বাগত।
তোরা কাগজটা দিলি যে?
আজকে গোঘাটের নকুন্ডা অঞ্চলে তৃণমূলের স্বৈরাচারীর বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, কাটমানির বিরুদ্ধে, একনায়কতন্ত্রের বিরুদ্ধে আজকে আমরা পদযাত্রা সহকারে পথসভা করলাম। দীর্ঘদিন যাবৎ এই নকুন্ডা অঞ্চলের যে তৃণমূল কংগ্রেস লাগামহীন সন্ত্রাস করে গেছে, গরিব মানুষের প্রাপ্য নৈতিক অধিকারটুকু থেকে তাদেরকে বঞ্চিত রেখেছে। কারণ এই সমাজে এই তৃণমূল সরকার পরিবেশটাকে, যুব সমাজকে ধ্বংস করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি 2024 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার হবেন এবং এই পশ্চিমবাংলার বুকে গণতন্ত্রের প্রতিষ্ঠা হবে, ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। আমরা গরিব মানুষদের যে চাওয়া পাওয়া, প্রধানমন্ত্রীর বাড়ি থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে যে গরিব মানুষের ন্যূনতম অধিকারটুকু পাওয়া, সেই অধিকারগুলো আমরা তাদেরকে ফিরিয়ে দেবো। তাই আজকে আমরা এখানে পদযাত্রা সহকারে একটা পথসভা করলাম এবং এর সাথে সাথে আজকে আমরা বস্ত্র বিতরণও করেছি। আমার নাম রাজু রানা, আমি মণ্ডল সভাপতি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।